ये दुनिया ये महफिल मेरे काम की नहीं, मेरे काम की नहीं, ये दुनिया ये महफिल। একটু নিচে হয়ে যাচ্ছে কারণ ক্যামেরাটা নিচেতে। মেরে কাম কি নেই, মেরে কাম কি নেই। বন্ধুরা, হয়তো এইভাবেই মুখে চুল চলে আছে, এইভাবেই হয়তো আবার ভিডিও একদিন শেষ হয়ে যাবে, থেমে যাবে রিম্পার আওয়াজ। কারণ এই দেশ ছেড়ে আমাকে চলে যেতে হবে। আমি তো দেশদ্রোহী, কোন মুখে দেশে থাকবো দ্রোহিতা করে? বেশি কিছু নিতে পারিনি, দু চারটে জিনিসই নিয়েছি। আর এই যে আইসক্রিমের টাবটা, পড়িস না, যদি খিদে পায় চামচ দেওয়াই আছে, দুগাল খেয়ে নিয়েছি। তার আগে এক বাটি মুড়িও খেলাম। তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না এই দেশদ্রোহী রিম্পাটাকে। ইয়ে দুনিয়া, এই ঢাকনা পড়ে গেল, ময়লা পড়ে যাবে, অতটা যাবো। ভাবছি যাওয়ার আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে যাই, দুটো মনের কথা বলে যদি শান্তি পাই। ये দুনিয়া ये महফিল। ভাবলাম যেতে যেতে ভিডিওতে দুটো কথা তোমাদের সাথে শেয়ার করে যাই, তাই ভিডিওটা অন করলাম। আমার মনের পরিস্থিতি যে ভালো নেই সেটা হয়তো আমার পরিস্থিতি দেখে তোমরা বুঝতে পারছো। ওয়াইটির যা অবস্থা, দেশদ্রোহিতাতে যে আমাদের ধরে ফেলা হয়েছে সেটা তো আমরা ভাবতেই পারিনি যে আমরা এত তাড়াতাড়ি ধরা পড়ে যাব। কতদিন আমরা ভেবেছিলাম দেশে বসেই দ্রোহিতা করব, মানে এই যে 34-35 বছর বয়স হয়ে গেল, যাই হোক, আজ আমরা জানতে পারছি এত বড় দেশদ্রোহী আমরা। বিশ্বাস করো, চোখের জল আমি ধরে রাখতে পারছি না। শুধু তোমরা আমার চোখে জল পছন্দ করো না বলে আমি বার করছি না, বলছি তোরা ভেতরেই থাক, এরকম করে তাদের ঢুকিয়ে দিচ্ছি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কত কষ্ট ভাবো তো, ছেলে, আমার এই ঘর সংসার, আমার এত কসমেটিক্স, আমার জো নাই, মিস্টার ঘোষ, বাবা মা, ও আমার বাবা তো বাংলাদেশ, এদেরকে ছেড়ে যেতে হবে। এই জন্য একমাত্র এই আমার সঙ্গী। কিসের কোয়ালিটি ওয়ালসের ম্যাঙ্গো আইসক্রিম আছে, তোমরা আবার ভেবো না যে মিছা কথা বলছি। এই দেখো খুঁজে খুঁজে খাওয়া হয়ে যাচ্ছে আমার, কবে আর রোগা হবো। যাই হোক, কথা হচ্ছে কটা কথা আমার মনে হলো বলে যাই, জোকস অ্যাপার্ট, মেন বক্তব্যে চলে আসি যেটা বলতে বসেছি। দেশদ্রোহিতা। সু গেছে এখন দার্জিলিংয়ের হাওয়া খেতে, ও বেচারি প্যাকিং ট্যাকিং করছে ওয়াইটির গরমা গরম পরিবেশে, ও যাচ্ছে দার্জিলিংয়ে লা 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 মনোরম পরিবেশে হাওয়া খেতে। সেইখানে আজকে দেখলাম আমাদের না না দাদা ওয়াইটির দাদা ভাই, শুনলাম, দেখলাম না, আমি দেখতে যাই না, সরি। তো শুনলাম দেশদ্রোহী ট্যাগ দিয়েছে, আগে তো ছিল আমি, এখন ও নতুন দিল সীমাদি আর সুকে, যে এরা দেশদ্রোহী। তা বলছি এই যে দেশদ্রোহিতার যে এত বড় ট্যাগ দিলে তো নিশ্চয়ই এটার একটা মানে ফুল প্রুফ প্রমাণ আছে। আমি শুনছি তাদের ভিডিও থেকেই বলা হচ্ছে, মানে <laughs> কি হাস্যস্কর ব্যাপারটা, মানে যারা দেশদ্রোহী এই দেশে থেকে তারাই আবার ভিডিওর মাধ্যমে এটা জানান দিচ্ছে যে আমরা দেশদ্রোহী। এই দেখো ওয়াইটির দাদাভাই, তোমাকে নিয়ে আমি ভিডিও করছি বলে তুমি আবার কিন্তু কাল পরশুর মধ্যে কাউকে এনে বসিয়ে দিয়ে বলো না ও কারোর থেকে 49 চেয়েছে, সে বলবে হ্যাঁ চেয়েছিল, আমি দিতে পারিনি, আমার পকেটে মানি ব্যাগটা কোথায় পড়ে গেছিলো কে জানে। নয়তো বলবে পর্ন সাইট, নয়তো বলবে ডেটিং অ্যাপ, এছাড়া নতুন তো কিছু নাই। এখন নতুন সবাই একটা স্রোতে গা ভাসাচ্ছে, সেটা হচ্ছে দেশদ্রোহী। অনেক বড়, মানে শুনতে শব্দটা এইটুকু হলেও অনেক বড় তার গভীরতা। আজকে যাদের যাদের এগেনস্টে দেশদ্রোহীর ট্যাগ দেওয়া হচ্ছে তাদের কতটুকু দেশদ্রোহিতা তোমরা পাবে জানি না, কিন্তু যারা এই ট্যাগটা দিচ্ছে বা যারা এই অ্যালিগেশনটা লাগাচ্ছে, I think তাদের কাছে কোনো ঠোস একদম সাবুত, মানে দেশদ্রোহিতা কিন্তু এই এড়া গেড়া নাত্তু খেড়ার মতন না। তুমি দেশের এগেনস্টে এমন কিছু বিশ্বাসঘাতকতার কাজ অবশ্যই করেছো আমাদের দেশে বসেই, তুমি এত বড় সাহস এটা নিশ্চয়ই তাদের কাছে আছে। তা তারা সেই প্রমাণটা কেন দিচ্ছে না? ওয়াইটিতে তো সমস্ত রকমের প্রমাণের চল বিচল আচর অচর সবই চলতে থাকে, তো এখানে কেন সেই ঠোস প্রুফটা দেওয়া হচ্ছে না? সিন্ডিকেট রাজ, সিন্ডিকেট রাজ এতদিন করে চালানো হয়েছে সীমার এগেনস্টে, কি বলে যে সীমা বাংলাদেশ থেকে টাকা তুলেছে। বাংলাদেশিদের গিয়েও জনে জনে বলেছে তোমরা না টাকা দাও বাচ্চার বাবাকে দেবো, তোমরা না টাকা দাও বাচ্চার মুখের দিকে তাকিয়ে। না, আমার মনে হয় সেটা না, সামনে থেকে তাদের টাকা দেওয়া হয়েছে, সীমাকে না। এবার সীমাদি সেটার ভালো হিসাব দিতে পারবে, সেই হিসেব নিকেশ অবশ্যই করে সীমাদির মানে কাছে গচ্ছিত আছে, যেটা সে জায়গা মতন দেখাতে পারবে। এবার আমি খালি ভাবছি কি, এই যে কিছু দোগলা ক্রিয়েটার আছে যারা ভীষণ লাফাচ্ছে, ও বাবা গো ম্যাম এখন আপনার সময় হয়ে গেছে আপনার অধিকারের আসল ব্যবহারটা দেখাতে। আমি বলি, যাদের চরিত্র, যাদের ব্লাডের শিরায় শিরায় যাদের দোগলামি লুকিয়ে আছে, যারা দেশদ্রোহীর থেকে কোনো অংশে কম না, কারণ তারা এই দেশে থেকেই এই দেশের মানুষের বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করে এরা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা করে। এই ধরনের দোগলা দোচকলা মালগুলো বসে বসে নৃত্য লাফাচ্ছে, লাফিয়ে যাচ্ছে। বলছি হ্যাঁ রে, বাচ্চার মা বাচ্চা নিয়ে যেতে পারলো না, বক দাদার লগে এত তোদের ইন্টু কুলুকুলু, সেটা হয়ে গেল হঠাৎ করে এখন ম্যামের মালা জপছিস তোরা। এই যে ওয়াইটির দাদা ভাই, আহারে, এই যে বক দাদার সাথে তার কি যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক, সে যে এই যে বেচুর এগেনস্টে নেমে বাচ্চার মাকে বাচ্চা পাইয়ে দেওয়ার এমন একটা মিশনে নেমেছিল। প্রত্যেকের ঘরে এক একটা করে বাচ্চা আছে, তারা নিজেদের বাচ্চা দেখেই কুল পাচ্ছে না, আরেক বাচ্চাকে এক কুলাঙ্গার মায়ের কোলে তুলে দেবে। কুলাঙ্গার আবার আমাদের ওয়াইটি দাদাভাইকে বলিনি, বললাম কুলাঙ্গার মায়ের কোলে, মানে যে মা কুলাঙ্গারের সমস্ত একদম সীমা ছাড়াই গেছে, সেই রকম মায়ের কোলে, মিসআন্ডারস্টুড কোথাও না থাকে সেটা ক্লিয়ার করে দিলাম। তো এইরকম মায়ের কোলে বাচ্চা তুলে দেওয়ার একটা পন্থা এরা একদম যৌথ হয়েছিল। এই যে ওয়াইটির দাদাভাই, তারপরে বুনো মোষ, এরা সব যৌথ হয়েছিল। তো বলছি বকের সাথে একদম কাটাপ হয়ে গেল নাকি? হ্যাঁ, কাটাপ হয়ে গেল যে এখন হঠাৎ করে ম্যামের মালা জপছিস তোরা, কেমন অবাক লাগে না? এরা আবার দেশদ্রোহিতার ট্যাগ অন্য মানুষদের দেয়, কি অবাক কাণ্ড। আমি খালি ভাবি আর ভাবি। যাই হোক, বেশি ভাবা যাবে না, হাতে মাত্র কটা দিন সময়, দেশদ্রোহী বলে কথা কোন দিন বার করে দেওয়া হবে। যাই হোক, এইবার আসল কথায় আসি। এবার কথা হচ্ছে, আমি বুঝে পাচ্ছি না এই যে মহামান্য এই যে সেই ক্রিয়েটারগুলো, তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল এক একটা দেশদ্রোহী। এবার তোমরা বলবে কেন রিম্পা, এরা কেন দেশদ্রোহী? অবশ্যই দেশদ্রোহী। যে বাংলাদেশকে নিয়ে প্রবলেম, সেই বাংলাদেশের ভোরে ভোরে ভিউয়ার্স এইসব এদের কমেন্ট বক্সেও ঘুরে বেড়ায়। যদিও বা বুনো সকাল থেকে একটা এই একটু আগে দেখলাম একটা ভিডিও করছে, কমেন্ট সেকশন দেখলাম ফাঁকা, সুনসান রাতো মে অন্ধেরি রাহো পার, মানে পুরো এরিয়া ফাঁকা, মানে কমেন্ট সেকশন ফাঁকা। কিন্তু এরকম অনেক বাংলাদেশি ভিউয়ার্স আছে যারা কিন্তু যায়। তা বলছি এরা এত দেশপ্রেমী, এই ওয়াইটির দাদা ভাই, ইপু দিদি, এরা কেন নিজেদের এই বাংলাদেশি ভিউয়ার্সগুলোকে পরিষ্কারভাবে নিজেদের ভিডিওতে বলে দিচ্ছে না যে কেউ বাংলাদেশি কোনো ভিউয়ার্স আমাদের কমেন্ট সেকশানে পা মারাবে না? কেন বলছে না তারা?
তারা বলছে না কেন? মুখের মধ্যে কুলুপাটা কেন? যদি সেইটা না বলতে পারে তাহলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, কারণ সব কটার সাথে তাহলে বাংলাদেশের সম্পর্ক রয়েছে। তোমার কমেন্ট সেকশনে আসে ক্রিয়েটার, এই সরি ভিউয়ার্স, তার মানে তোমার সাথে আন্দারে আন্দারে যোগাযোগ রাখে, তাহলে তুমিও দেশদ্রোহী, বোঝাতে পারছি? আচ্ছা, সেকেন্ড পয়েন্ট, সেখানে হচ্ছে এই যে সীমাকে টাকা পাঠানো হয়েছে, টাকাগুলো দিয়ে কি করা হয়েছে? জিনিস কেনা হয়েছে। কি জিনিস? কিছু জিনিস কৃষুর, বেশিরভাগ জিনিস কৃষুর বাবার। বলছি এই আরেকটা নাম যদি আমরা দেশদ্রোহীর খাতায় অ্যাড করি খারাপ হবে? সেটা নান আদার দেন বাচ্চার বাবা। এইবার বলো বাচ্চার বাবা কেন? প্রশ্ন আসবে যে ও বেচারা তো কিছুই করেনি, কেন ওর নামটা দেশদ্রোহীর খাতায়? বাংলাদেশ থেকে পাঠানো টাকার খাটে রোজ রাত্রিবেলা আরামসে ঘুম দিচ্ছে। বলছি খাটখানা খুলে বাইরে ফেলো। তুমি এত বড় দেশপ্রেমী, দেশদ্রোহী যারা মানে মানে দেশের শত্রু হচ্ছে বাংলাদেশ, দেশদ্রোহী তারা, সীমা যেমন দেশদ্রোহী, তোমার ঘরে ওই খাটটা ঢুকিয়েছে, তুমি কোন আনন্দে সেই খাটটার মধ্যে বিরাজমান হয়ে আছো? তাহলে ভাই দেশদ্রোহীর আনায় খাট, দেশের শত্রুর টাকায় পাঠানো খাটে তুমি প্রত্যেক রাত্রিরে নিশ্চিন্তের ঘুম নিচ্ছ, আর তুমি এই দেশে থাকা যে ক্রিয়েটারগুলো তোমার সঙ্গে ছিল তাদেরকে তুমি দেশদ্রোহীর ট্যাগ দিচ্ছ, তাহলে তো একরকম দেশদ্রোহী তুমিও। আরেকটা পয়েন্ট, এটা তো গেল খাট। কৃষুকে কত জামা কাপড় পাঠানো হয়েছে, টাকা পাঠানো হয়েছে, সেই টাকা সেই জামা কাপড়গুলো রিটার্ন দিতে পারবে? রিটার্ন দিতে পারবে? তার মধ্যে অনেক টাকা কিন্তু বাইরে থেকেই এসেছে, রিটার্ন দিতে পারবে? যে না, আমি কোনো রকম দেশদ্রোহিতার মধ্যে থাকবো না, যার যার টাকা তাকে তাকে ফেরত দিয়ে দিই। সেই ক্ষেত্রে ওটা ভালোবাসা কি করে হলো? শুধুমাত্র ভালো তোমাদের বাইরে থেকে তোমাদেরই বাঁচতে পারবে, তোমাদেরকেই বাঁচতে পারবে। সেই ভালোবাসাটা যদি সুখে দেয়, সেই ভালোবাসাটা যদি সীমাকে দেয়, সেই ভালোবাসা যদি দীপ্তিকে দেয়, সেই ভালোবাসা যদি রিম্পাকে দেয়, তখন তারা দেশদ্রোহীর খাতায় কি করে চলে আসে? এইবার আরেকটা পয়েন্ট, তোমাদের সবার মনে আছে একটা চড়ুই ভাতি হয়েছিল, মানে পিকনিক, ঠিক আছে? একটা পিকনিক হয়েছিল বাদকুল্লায় বাচ্চার বাবার বাড়িতে। সেখানে নান আদার দেন সেই বাংলাদেশ থেকে আসা আরেকটা ভিউয়ার্স ছিল, I think ওই আরেক দোচকলা, লিজা, মনে হয় লিজা নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, লিজাই, হ্যাঁ। এই লিজা একটা সময় সীমাদির সাথে কট্টর সম্পর্ক ছিল। বাচ্চার বাবার বাড়ি গেছে, সেই বাড়িতে থেকেছে, খেয়েছে, ঠিক আছে, বাচ্চার বাবা খাইয়েছে, আবার সে আবার দামি দামি শাড়ি নিয়ে গেছিল, সেই শাড়ি নেওয়া হয়েছে, সেটা ওয়্যারিং হয়েছে, মানে পরিধান হয়েছে। তাহলে কোন সাহসে এক শত্রু মানে আমাদের দেশের যে শত্রু, সেই বাংলাদেশির হাত থেকে শাড়ি নিয়েছিল তোমার মা, মানে আমাদের বাচ্চার ঠাকুমা, তাহলে সেও এক দেশদ্রোহী। হ্যাঁ, তাই তো? তোমাদের বাড়িতে বসে তারা চড়ুই ভাতি করে গেছে, এক বাংলাদেশি তোমার বাড়িতে বসে চড়ুই ভাতি করে গেছে, কি গ্যারেন্টি আছে তলায় তলায় তোমরা ইনফরমেশন শেয়ার করছো না দেশের, লাইক আস, যাদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে? তাহলে তুমিও তো ভাই দেশদ্রোহীর খাতাতেই পড়লে। যারা যারা দেশদ্রোহিতা নিয়ে এত কথা বলছে, সেই সমস্ত ক্রিয়েটারদের, don't take it রং, ক্রিয়েটারদের কথা বলছি, তারা সর্বপ্রথম নিজেদের ডিসক্লেমারে এই কথাটা লেখো যে কোনো রকম বাংলাদেশি ভিউয়ার্স আমাদের ভিডিও দেখতে আসবে না, কারণ আমরা ভারতবাসী, আমরা ভারতকে ভালোবাসি, তাই কোনো বাংলাদেশির এখানে কোনো রকম জায়গা নেই। এই কথাটা প্রত্যেকটা ক্রিয়েটার যেগুলো দেশ মানে দেশপ্রেম উতলে পড়ছে, তারা যেন নিজেদের ডিসক্লেমারে পরিষ্কারভাবে দিয়ে দেয়, যেটা শুরুতে কোনো বাংলাদেশি ভিউয়ার্স দেখবে, সে দেখেই বুঝে যাবে এখানে আমার not allow, আমি বেরিয়ে যাব। সেটা যদি করে দেখাতে পারে, কার কার বুকের পাটায় দম আছে সেটাও আমি একটু দেখি যে এটা করতে পারবে। যে এত বড় বড় অ্যালিগেশন লাগাচ্ছে যে দেশদ্রোহী, সীমা দেশদ্রোহী, এর কাছে মানে ওয়াইটি দাদাভাইয়ের কাছে নিশ্চয়ই প্রমাণ গচ্ছিত রয়েছে। তো এই প্রমাণগুলো সে জানতো এতদিন ধরে, সে এতদিন ধরে জানতো যে সু দেশদ্রোহী, তারপরেও সে কেন বলেনি এতদিন? একদিনে নিশ্চয়ই চলে আসে না সেই যে মানে প্রুফটা, তাহলে সে এতদিন বলেনি কেন? নিজের স্বার্থে ষাট গাঁট বেঁধে, তার মানে সেও এক রকমের দেশদ্রোহী। সেও এক রকমের দেশদ্রোহী। ভাই, যারা যারা দেশদ্রোহী ট্যাগ যাদের ওপর দেওয়া হচ্ছে তারা তো ইনভলভ হচ্ছেই, তাদেরকে তো প্রমাণ করতেই হবে। প্লাস যারা যারা অ্যালিগেশন দিচ্ছে তাদেরকেও কিন্তু সেই জিনিসটা প্রুফ দিতে হবে, by hook or by crook. এরা বাংলাদেশিদের সাথে তলায় তলায় যোগাযোগ রেখে দেশের ক্ষতি করছে। ওয়াইটির সাথে কোনো লেনাদেনা নেই, কিন্তু সব আমরা ওয়াইটির কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু আজ 3 বছর, কেউ 4 বছর, কেউ 5 বছর ওয়াইটিতে কাজ করছে, অথচ আজকে এসে তারা জানতে পারছে যে 3-4 বছরে দেশের আমরা ক্ষতি করতে পারলাম না, এই 3-4 মাসে আমরা দেশের বিভৎস ক্ষতি করে দেশকে একদম ডিস্ট্রয় করে দেবো, কারণ সব দেশদ্রোহীরা এখানে বসে আছে। বোঝাতে পারছি?
তারা যদি মনে করে যে শুধুমাত্র অ্যালিগেশন দিয়ে দিলাম আর আমরা একদম ক্লিন চিট পেয়ে গেলাম, সেটা করলে তো হবে না ভাই, তোমাকেও তো সঙ্গ করে যেতে হবে। তুমি আজকে দেশদ্রোহিতার ট্যাগ দিচ্ছ, বাংলাদেশিদের তুমি গালি দিচ্ছ অ্যাজ এ শত্রু হিসাবে, খুব ভালো কথা মানছি, কিন্তু তুমি একজন ইন্ডিয়ান ক্রিয়েটার হয়ে আরেকজন ইন্ডিয়ান ক্রিয়েটারকে, ইভেন ওয়েস্ট বেঙ্গলের বেঙ্গলি কমিউনিটির মধ্যে তুমি থেকে তুমি আবার বেঙ্গলি কমিউনিটিরই আরেক নারীকে চিরহরণ করেছো দিনরাত্রি, শুধু আমাকে বলে না, এরকম প্রচুর। সেক্ষেত্রে কোন শাস্তি তোমার জন্য বরাদ্দ হয়েছে? তুমি নিজের ঘরের বউকে সম্মান করো, অথচ অন্যের বাড়ির বউয়ের সায়া পর্যন্ত উঠিয়ে দিয়েছো তুমি। তারা আজকে দেশদ্রোহিতার কথা বলতে এসেছে। ও মাই ডগ টাইমস, হ্যাঁ, ও মাই ডগ টাইমস, তাই না? ঠিক আছে, হবে প্রমাণ নিশ্চয়ই। তারা যখন এত বড় কথা বলছে, সীমা সুতপা আমাদের দেশে বসে আমাদের দেশের ক্ষয়ক্ষতি করছে, ভাই এটা তো চিন্তা করতে হবে। আর বাচ্চার বাবাকে বলবো একদম এলাইভাবে ওই খাটের মধ্যে না শুয়ে খাট ঘরের বাইরে করো, দেখবো কালকে থেকে দেখবো তোমার খাট বাইরে, তুমি ভাই পরিষ্কার ক্লিয়ার করে দেবে। আমি ভাই একদম নিট অ্যান্ড ক্লিন, আমি ভাই দেশের মানুষ, বুঝতে পারছি? চলো, যদি ভুল বলে থাকি অবশ্যই করে কমেন্ট সেকশনে বলবে রিম্পা তুমি কেন বললে এই কথাটা, অবশ্যই বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।